উজাইর আলাইহিস সালাম একবার একটা গাধা চড়ে কিছু খাদ্য সামগ্রী নিয়ে, আঙ্গুর ফল, খেজুর, আপেল, বেদনা, যখন যেই ফল ছিল ওই ফলগুলি নিয়ে, তারপরে আপনার কিছু পানীয় নিয়ে মরুভূমি দিয়ে রওনা হয়েছেন, সফর করছেন। যেতে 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 এমন একটি এলাকায় গিয়ে পড়লেন, যে এলাকায় গিয়ে দেখলেন আশ্চর্যজনক, ওই এলাকার একটা মানুষও নাই, বাড়িঘর ছাদ ভেঙে, বাড়িঘর ভেঙে সব মাটির সাথে পড়ে আছে। এই কথা আল্লাহ তাআলা জানিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। যখন তিনি ভ্রমণ করছেন তখন দেখতে পেলেন একটা পুরা টোটাল জনপদে একটা মানুষও নাই, সব মানুষ তো মরছে মরছেই, বাড়িঘর যা আছে ছাদ ভাইঙ্গা ওই মাটির সাথে ছাদ পর্যন্ত মিশে আছে। সুবহানাল্লাহ। এরকম আমরাও দেখি ফিলিস্তিনের অবস্থা, যে যেখানে বিল্ডিং ছিল দশতলা বিশতলা, ওই এক বুমবিংয়ে সব কিছু মাটির সাথে মিশে আছে। এরকম এলাকা আছে না নাই? তখনও ছিল বখতে নসর নামে একজন অত্যাচারী বাদশাহ। সেই বাদশাহ ওই এলাকায় এমন অত্যাচার করলো, নির্যাতন করলো, জনগণ সব মেরে ফেললো এবং বাড়িঘরও সব জ্বালিয়ে দিল, ধ্বংস করে ফেললো। ওই এলাকাটা পুরা একটি মরুভূমি হয়ে গেল, সেখানে কোনো জনবসতি নাই। এই দৃশ্য দেখে উজাইর আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। ওগো আল্লাহ, এই যে মানুষগুলি মরে গেল, এই মানুষগুলিকে কিভাবে তুমি জিন্দা করবা? কে প্রশ্ন করছে? নবী। নবী কার কাছে প্রশ্ন করছে? নবীরা আল্লাহর সাথে কথা বলে না? আর নবীরা আল্লাহর সাথে কথা বলে আল্লাহর সাথে সাথে কি করে? জবাব দেয়, ওহী নাজিল হয়। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফামাতাহুল্লাহু মিআতা আম। এই প্রশ্ন করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বাস্তবে ওনাকে প্রমাণ দেখানোর জন্য আল্লাহ তাআলা ওনাকে মৃত্যুদান করলেন। আপনি জানতে চান মৃত্যু মানুষ কেমনে জিন্দা করবো? জান আপনি কি মেরে ফেললাম, আল্লাহ মৃত্যু দিয়ে দিলেন। উজাইর আলাইহিস সালাম মরে গেলেন। কি করলেন? সাথে সাথেই মালাকুল মউত পাঠাইয়া মৃত্যু দিয়ে দিলেন। ক্ষমতা কার? হায়াত মউতের মালিক কে? আল্লাহ ইচ্ছে যাকে খুশি তাকে মৃত্যু দিতে পারেন, যাকে খুশি তাকে জীবন্ত হায়াত দিতে পারেন। আল্লাহ তাআলা মউত দিয়ে দিলেন। ফাআমাতাহুল্লাহু মিআতা আম। একদিন দুই দিন না, প্রায় একশো বৎসর পর্যন্ত মৃত্যু অবস্থায় রাখলেন। কত বৎসর? একশো বৎসর। সাথে কি ছিল? বলেন বলেন কি ছিল? সাথে ছিল গাধা। আর কি ছিল? খাবার ছিল, হ্যাঁ, পানীয় ছিল, এগুলি ছিল না সাথে?
উনি মরে পড়ে আসেন। একশো বৎসর পরে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সুম্মা বাআসাহু, আবার নতুন জীবন দিলেন। সুবহানাল্লাহ। পৃথিবীতেই একশো বৎসর পরে আবার কি করলেন? নতুন জীবন দিলেন। এখন নতুন জীবন পেয়ে উনি শুয়ে আছে, শুধু চোখটা খুলছেন, চোখটা দেহটা দেখা যাচ্ছে, আশেপাশের পরিবেশ দেখা যাচ্ছে। আর ওনাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন, যখন জীবন পেল, মৃত মানুষটা জীবন পেল, কত বৎসর পরে? কত বৎসর? একশো বৎসর পরে ওনার লাশটা আসে না নাই? কথা বলেন, লাশটা কিন্তু আসে। লাশটা না থাকলে জীবন পেল কিসের মধ্যে? উনি চোখে দেখতেছে উনি শুয়ে আছে। উনি কি? উনি যদি আপনি ঘুম থেকে সজাগ হন তাহলে আপনার লাশটা আপনি দেখবেন না? তো মনে উনি মনে হলো, কেমন মনে হলো যে আমি মাত্র ঘুমের থেকে উঠছি, ঘুমাই গেছিলাম না, এই ঘুম থেকে মাত্র উঠছি, এরকম মনে হলো। এই জন্য আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, ক্বালা কাম লাবিস্তা, বলেন তো আপনি কতদিন পর্যন্ত মৃত অবস্থায় ছিলেন? কে প্রশ্ন করছেন? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, হে নবী আপনি বলেন তো, এই যে আপনি এখন জীবন পাইলেন, কতদিন পর্যন্ত ঘুমাইছিলেন? ঘুমটাও তো একটা মৃত্যু, ঘুমটা মৃত্যু না? আমরা যখন ঘুমাতে যাই বলি না, আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু আহইয়া, আল্লাহ আমারে মরণ, তোমার নামে আমার জীবন এবং মরণ। এবং ঘুম থেকে উঠে কি দোয়া পড়ি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহি নুশুর। আল্লাহ মৃত্যুর পরে আবার তুমি যে জিন্দা করছো, এই জন্য তোমাকে thanks, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। বলি না? বলি না? বলি। তাহলে ঘুমটাও একটা মৃত। উনি মনে করছেন আমি ঘুমাইছিলাম, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে সজাগ হওয়ার পরে মনে হয় আল্লাহ আমারে জিজ্ঞেস করতেছে তুমি কতদিন পর্যন্ত ঘুমাইছিলা, মানে মৃত অবস্থায় পড়েছিলা। উনি জবাব দিচ্ছেন, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম, আমার মনে হয় আমি একদিন বা এর কিছু সময় ঘুমিয়েছিলাম। উনি মনে করছে যে আমি একদিন, কারণ সকালে আল্লাহ মারছে আর সজাগ করছে কবে? বিকাল বেলায়। তো সকালে ঘুম থেকে ধরেন কেউ অজ্ঞান হয়ে গেছে সকালবেলায়, আর বিকালে তিন দিন চার দিন পরে তার হুঁশ ফিরছে, তাকে যদি জিজ্ঞেস করেন যে তোমার হুঁশ হারাইছে কখন, কয়দিন হলো, উনি কি বলবে? বলবে না আইডিয়া করে সকালে তো সূর্য দিকে দিয়েছিলাম, এখন সূর্য ওদিকে দেখা যায়, তাহলে মনে হয় একদিনই আমি অজ্ঞান ছিলাম। আসলে গেছে কয়দিন? সাত দিন। তিনি বুঝতে পারেন নাই, তিনি মনে করলেন আমি তো স্বাভাবিক অবস্থায় আছি। একশো বছর জেগে মরে পড়েছিলেন, লাশের কিছুই হয় নাই, হাত পা সব ঠিকই আছে, এই জন্য বুঝতেই পারে নাই তিনি যে একশো বছর মরে পড়েছিলেন। সুবহানাল্লাহ। এই হাত পা কে ঠিক রাখছে? কে ঠিক রাখছে? একশো বছর পরও হাত পা সব ঠিক, মরার পরও আল্লাহ আকবর, নবীদের লাশ মাটিতে স্পর্শ করে না। এই জন্য উনি এই জীবন পেলেন লাশ অবস্থায়। এখন আল্লাহ তাআলা বলছেন না, আপনি ওই একদিন বা কিছু সময় ঘুমিয়েছিলেন মৃত্যু অবস্থায়, এটা না, বরং আপনাকে বলি, জানেন আপনি কতদিন ছিলেন? আল্লাহ তাআলা বলছেন ক্বালা বাল লাবিসতা মিআতা আম, না বরং একশো বছর পর্যন্ত আপনি ঘুমিয়েছিলেন, মৃত্যু অবস্থায় একশো বছর পড়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা শুনে তো উনি আশ্চর্য হয়ে গেছে, বলে কি আমি একশো বছর মৃত্যু অবস্থায় ছিলাম। এখন প্রশ্ন কি ছিল ভাই, যে মৃত্যুর পরে কিভাবে জিন্দা করেন, ঠিক না? তো মৃত্যুর পরে তো মৃত্যুর একশো বছর পরে জিন্দা হইছে না হয় নাই? তাহলে এইটা একটা প্রমাণ পাইল যে আমারই তো আল্লাহ একশো বছর পরে আবার জিন্দা করতে পেরেছে। একশো বছর পরেও আল্লাহ জিন্দা করতে আমরা যেহেতু পারছে, এই মানুষগুলিও জিন্দা করতে পারবে। এখন আল্লাহ তাআলা আরো কিছু প্র্যাকটিক্যাল জিনিস দেখাচ্ছেন ওনাকে, শুধু তোমারে জিন্দা করি নাই, দেখো তোমার লাশটা কিছু হয় নাই, কিন্তু তাকাইয়া দেখো তো তুমি না শুধু একশো বছর পরে তোমার যে খাবারগুলি আছে, ফানজুর ইলা তুআমিক, ও নবী আপনি খাবারের দিকে তাকান, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, তাকিয়ে দেখেন আপনার খাবারগুলি কিছুই হয় নাই, আপনার খাবারগুলি কিছুই হয় না। একশো বছরের ফ্রিজে যদি খাবার থাকে, ফ্রিজের ভিতরে একশো বছর ভালো থাকবে? কি বলেন? ফ্রিজের ভিতরে যদি খাবার ঢুকান একশো বছর ভালো থাকবে? কিন্তু আল্লাহ তাআলা এমন কুদরতি দেখালেন যে তোমার সামনে যে খাবারগুলি আছে, এই খাবারগুলির বয়সও একশো বছর, তারপরও কিছু হয় নাই। সুবহানাল্লাহ। এক নম্বর হলো তোমার দেহ ঠিক ছিল, দুই নম্বর হলো তোমার খাবার দাবারও ঠিক রাখলাম, অথচ একশো বছর অতিবাহিত হয়ে গেল। কিন্তু পাশাপাশি এর একটা নজর করে দেখো, এখনই তোমার প্রশ্নের প্র্যাকটিক্যাল উত্তর পেয়ে যাবে। কি? এখন দেখো, অনজুর ইলা হিমারিক, অনজুর ইলা হিমারিক, তুমি নজর করো তোমার গাধার দিকে। সাথে কি ছিল? সাথে কি ছিল? খাবারগুলি ঠিক আছে। এখন আল্লাহ তাআলা বলছেন খাবার তো পাইছো? কহ পাইছি আল্লাহ, খাবার ঠিক পাইছি। ফানজুর ইলা তোআমিকা, খাবার তো ঠিক আছে। অনজুর ইলা হিমারিক, এখন তো তাকাও তো গাদার দিকে, গাদাটা ঠিক আছে নি? খোঁজে এদিকে তাকায় ওদিকে দেখায়, গাদার গোষ্ঠীও নাই। কি নাই? গাদা নাই। গাদা গেল কই? আল্লাহ তো বলছে গাদার দিকে তাকাও, গাদা নাই। হঠাৎ করে তাকিয়ে দেখে ওই তো গাদার হাড্ডি গুড্ডি সব মাটির সাথে মিশে আছে। কি মিশে আছে? গাদার হাড্ডিগুলি মিশে আছে। কত বছর আগের গাদা মরছে?
একশো বছরে তার হাড্ডিগুলি গুড়া গুড়া হাড্ডি, বোঝা যায় যে একটা স্ট্রাকচার পড়ে আছে, এটা গাধার গায়ের হাড়, এটা বোঝা যায়। গোস্ত তো নাই, গোস্ত কি নাই, কিন্তু হাড়ের টুকরাগুলি দেখে বোঝা যায় এই গাধাটা এখানে বসা ছিল, এই গাধাটা এখন এভাবে আছে হাড়গুলো। এই জন্য আল্লাহ তাআলা বলছেন অনজুর ইলা হিমারি, গাধার দিকে তাকাও। তিনি গাধার দিকে তাকালেন এবং প্রশ্নের উত্তর আল্লাহ প্র্যাকটিক্যাল দেখালেন। ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, এমনি করে মানুষকে আমি প্র্যাকটিক্যাল দেখাই। কি দেখাই শোনো, হে নবী গো, তোমাকে তো গাধার দিকে তাকাতে পারলাম, তুমি তো গাধা খুঁজে পাইলা না, গাধা তো নাই, গাধা তো একশো বছর আগেই মরে মাটির সাথে মিশে গেছে। তোমার প্রশ্ন ছিল মাটির সাথে মিশে যাওয়ার পরে কিভাবে জিন্দা করবা, এটাই তো প্রশ্ন ছিল। এখন প্র্যাকটিক্যাল দেখো আমি কিভাবে জিন্দা করি। মানুষগুলি মাটির সাথে মিশে যাওয়ার পর পরকালে যাওয়ার জন্য কিভাবে আমি জিন্দা করব, এখন প্র্যাকটিক্যাল দেখে নাও। আমার আল্লাহ বলেন ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা, তাকিয়ে দেখো তোমার চোখের সামনেই গাদার হাড্ডিগুলি একটার সাথে আরেকটা জোড়া লেগে যাচ্ছে। সুবহানাল্লাহ। উনি চোখের সামনে দেখতেছে যে এই গাদার হাড্ডিগুলি মাটির সাথে পড়েছিল, ওই গাদার হাড্ডিগুলি গুড়াগুলি একসাথে হইয়া একটা একটা আঙ্গুলের হাড্ডি, পায়ের হাড্ডি একটার সাথে একটা ওনার চোখের সামনে জোড়া লাগতেছে। জোড়া লাগতে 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 পুরো একটা গাদার বডি হয়ে গেল শুধু হাড্ডি। সুবহানাল্লাহ। হাড্ডির বডি দেখতে পেলেন, এখন শুধু হাড্ডিটা দাঁড়ায় আছে গাধার। সুবহানাল্লাহ বলবেন না? কার সামনে? নবীর চোখের সামনে। নবীর চোখের সামনে প্র্যাকটিক্যাল দেখতেছে যে হাড্ডিগুলি একটার সাথে একটা জোড়া লাগতেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, তুমি দেখলাম হাড্ডিগুলি জোড়া লাগলো, তারপরে দেখো কেমন করে হাড্ডির ওপর চামড়া দিয়ে আমি প্রলব দিয়ে একটা আস্তা গাদা বানাই দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন এমনি করে আমি গাদাটা শুধু হাড্ডি আর গোস্ত দেই নাই, হাড্ডি আর গোস্ত দিয়ে জিবরাইল আলাইহিস সালামকে বললাম রূহ ঢুকাইয়া দাও। চোখের সামনে রূহ আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম ফু দিলেন, আর গাধাটা সাথে সাথে ডাক দিয়ে জীবন্ত হয়ে গেল। সুবহানাল্লাহ।